পৃথিবীর হাতে এমন কিছু বোমা আছে যেগুলো একই নিমেষে গোটা শহর বা কিছু কন্টিনেন্টকে ধ্বংস করে দিতে পারে। এই হলো বিশ্বের পাঁচটি সবচেয়ে শক্তিশালী বোমা যেগুলো বাস্তবে তৈরি হয়েছে আর এখনো কিছু দেশের কাছে আছে। প্রথম নম্বর স্থানে আছে tsar bomba. রাশিয়ার tsar bomba এখনো পৃথিবীর সবচেয়ে শক্তিশালী পারমাণবিক বোমা, যার শক্তি পঞ্চাশ মেগাটন টিএনটি। এবং দ্বিতীয় নম্বর আছে B eighty three nuclear bomb. আমেরিকার বি এইটটি থ্রি এটা সবচেয়ে শক্তিশালী অ্যাক্টিভ নিউক্লিয়ার বোমা, যার ধ্বংস ক্ষমতা ওয়ান পয়েন্ট টু মেগাটন। এবং তিন নম্বর আছে D F forty one I C B M. চীনের ডিএফ ফর্টি ওয়ান একটা একাধিক নিউক্লিয়ার ওয়ারহেড বসাতে সক্ষম এবং বারো হাজার কিলোমিটার দূর পর্যন্ত আঘাত আনতে সক্ষম। এবং চার নম্বর আছে এম ফিফটি ওয়ান এসএলবিএম। ফ্রান্সের M fifty one submarine launch missile, nuclear warhead বসানো ওই বোমাগুলি সমুদ্র থেকে কিছু শহরকে ধ্বংস করে দিতে পারে। এবং লাস্ট পাঁচ নম্বর স্থানে আছে কে ফোর এসএলবিএম। ভারতের K four submarine launch ballistic missile চার হাজার কিলোমিটার দূর পর্যন্ত আঘাত আনতে সক্ষম এবং এটি নিউক্লিয়ার বহনে সক্ষম। এই বোমাগুলো শুধু প্রযুক্তির প্রতীক নয়, এক একটা ভুল সিদ্ধান্তে গোটা মানবজাতি ধ্বংস হতে পারে।